এখন বানাই তুই বগিটা ডিম টোস্ট বলে বানাই দিতাম। টমেটো আনছো?
এটা কি তো
ওই যে সকাল লেভেল এত ভেজাল করে খাবি?
যেন খাইবা?
না আমি খাইলাম না একদম।
খাবা?
না না সর সর, ভালো লাগে না কিন্তু খাইলাম।
আরে নো নো,
ডিম তো দুটা ভালো লাগে না, রাগ উড়াবি না কিন্তু আমার করে দিলাম তাহলে কিন্তু খাবো না আজকে। মানে একটা দিন খাওয়ান শিখাই দিলে একবারে কন্টিনিউ খাইতে চাইবো, কন্টিনিউ খাইতে চাইবো। কাঁচা লঙ্কা দে,
ওই কাছে
ওই ফ্রিজের নিচটা পেঁয়াজ দে, নিচে রাখ। আরে নিচে রাখ, মস্তি নিচে রাখ। না না আমি নিতাম না, মস্তি নিচে রাখ কইতেছি। একবারে বড়ি দিয়ে মেলা মানুষ কিন্তু মনে করে দিলাম তোরে লো বাইকা গেছে কেন ডিমটা? হ্যাঁ এ রাম, মানে তাই আমার যত সর্বনাশ করতেছে সংসারের মধ্যে, তাই তোরে হচ্ছে অফ করে এ না আমি কেন খাইবো না। তোরে এটা দিয়ে খাওয়া মাছ খাই তোরে খাওয়া মাছ না, গন্ধ কই মাছ এটার মধ্যে।
আমি খাইতাম না, আমি খাইতাম না। ছি,
না তিনটা ডিম দিয়ে খাইবি। কে কে
তোমার না এটা দো, বাড়িটা দো, বাড়িটা দো।
আমি পারতাম না তোরে এভাবে খাওয়া খাবে। ভালো লাগে না আমার, অশান্তি লাগে। খালি করে খাওয়া খালি। সেদিন খাইতে লইছে, কইছি খা, পরশুদিনকে করছি দুইটা আসলো, একটা গিয়ে খাইছে, খাইতাম না, ঝগড়া করে সেটা আবার খাইতো সারা এনো। হ্যাঁ কতিকা হলে দেশ ফাল। এখন আবার
सॉरी
এটি খাইতে কই রেডি করে দিবি না, সবকিছু আমি করে দিতাম তোরে। ও আসি গেলি গিয়া
जो पहली बार मैं अपने पापा से बोला था कि बाबा मैं कथक सीखना चाहता हूँ, उन्होंने तो मेरा मजाक ही उड़ाया था।
সেদিন খাইয়া এতই স্বাদ লাগছে না।
पर फिर हार गई। जब मैं कथक क्लासेस ज्वाइन की तो वहाँ मेरे स्टूडेंट जो मेरे सब दोस्त इंजीनियर्स बने, डॉक्टर्स बने, और सबको बोला कि मैं प्रोफेशनल कथक डांसर बनूं।
বাবা, এই বাবা, এই বাবা,
लेकिन फिर भी मुझे कथक छोड़ने का बहुत अफसोस होता। मालूम क्यों? क्योंकि मेरी माँ ने हमेशा मेरा साथ दिया।
একটা ডিম।
मुझे सिखाया था बेटा वो जेंडर नहीं होता।
এই দেখো ডিম দিয়ে সেটা ডিম দিয়ে আর তোমার টমেটো দিয়ে পেঁয়াজ দিয়ে, তারপর হলো কাঁচা লঙ্কা দিয়ে
না বুঝলে গেছে।
এটা দিয়ে সেরা। মানে সবাই দোকান থেকে পিৎজা না খাতো, আমরা তো সে ক্ষমতা না পিৎজা করে খাইতাম। এই যে দিয়ে একটু পিৎজা মতন আমার মেয়েরে করে দিব, মেয়ে খাইবো সকালের বাইনা।
तुम एक बार बेटा, कैसा खाना है?
তোমাদের এখানে সবাই ব্রেড ক, আর আমরা সবাই বাঙ্গাল। আমি বাঙ্গাল, হ্যাঁ আমি বাঙ্গাল, তাই আমি এটা স্লাইস রুটি কই।
अभी मुझे चाइनीज ऑर्डर देना हो तो मैं क्या करूं? फोन करूं, आप भाई साहब वो हिमाचल से राइट जगह है, हाँ पड़ोस वाला मुल्क, हाँ वही कोरोना वाला, हाँ वो तो आप बोलोगे कोरोना वाला भी बोल सकते हैं।
বাবা কোন সময় হয়েছে তুই হাতের মধ্যে ব্রাশ তুই আমার খাওয়ানো লেগে মানে খাবার বানাই লেগেছ, কথাগুলো আমি শুনোস না। মানে এত সুন্দর খাইতে, এটা আমার কাছে ভালো লাগছে। আমি খাইতাম না, আমি খাইলে গ্যাস হয়ে যাবো। হুম, খাবো না। এনে গেঞ্জিটা কই? গেঞ্জিটা তাই ঘরের কাজ করতে আয়া গেঞ্জি মেঞ্জিটা কই ভালো যায় জানি না। হ্যাঁ ভালো কিছু।